হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এখানে প্রসেসটা হচ্ছে অনেক ইজি। প্রথমে আপনি এই পেজে আসবেন, আসার পর এখানে দেখেন ক্যাটাগরি লেখা আছে, এখানে ক্যাটাগরি লেখা আছে, ক্যাটাগরি এখানে ফ্রি সার্ভিস এখানে আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলো সার্ভিস দেখতে পাবেন আপনি, আপনার যেইটা দরকার ওই সার্ভিসটা নেবেন। মনে করেন যে আমার দরকার হচ্ছে টিকটক ভিউজ, এখানে আমি ভিউসে ক্লিক করলাম। তারপর এখানে সার্ভিস নামে একটা অপশন আছে, এটা এটা তারপর সার্ভিসে ক্লিক করবেন। করার পর এখানে ভিউজের বিভিন্ন প্রাইস দেওয়া আছে, আপনার দেখবেন যে যেটা কম প্রাইস বা মোটামুটি প্রাইস, এই প্রাইসটা আপনি সিলেক্ট করবেন এইটা। তারপরে এখানে একটা লিঙ্কের অপশন আছে, আপনি একটা আপনার টিকটক ভিউসের ভিডিওর লিঙ্কটা আপনি কপি করে এখানে বসাবেন। তারপরে এখানে কোয়ান্টিটি, এখানে পরিমাণ লিখবেন আপনার যতগুলো দরকার। এখানে সর্বনিম্ন পাঁচশো থেকে সর্বোচ্চ এতগুলো পর্যন্ত নেওয়া যাবে। আমি যেমন এক হাজার লিখলাম, এখানে দেখাচ্ছে যে আমার এক হাজার ভিউসে কত টাকা কাটবে। এখানে এক হাজার ভিউসে আপনার পাঁচ পয়সা কাটবে, এক হাজার ভিউসে পাঁচ পয়সা কাটবে, সব যদি ঠিক থাকে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখেন এখানে হচ্ছে অর্ডারটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। আপনি এখানে মেনুতে যা গিয়ে অর্ডার হিস্টোরিতে আপনার এই অর্ডারের হিস্টোরি দেখতে পারবেন। যেমন আমার অনেকগুলো অর্ডার দেখেন কমপ্লিট, এটা নতুন সাবমিট করা হয়েছে, এটা পেন্ডিং আছে। আবার আপনি চাইলে যে যেটা যে প্ল্যাটফর্মের সার্ভিসগুলো দরকার ওই প্ল্যাটফর্মের আইকনের উপর ক্লিক করলেও ওই সার্ভিসগুলো নিতে পারবেন। যেমন যদি আমি ইনস্টাগ্রামের উপর ক্লিক করি, এখানে ক্যাটাগরিতে ইনস্টাগ্রামের সকল সার্ভিস দেখাবে। টিকটকে ক্লিক করলে টিকটকের সকল সার্ভিস দেখাবে। যে কোনো একটা সিলেক্ট করবেন, জাস্ট এখানে লিঙ্ক এবং পরিমাণ লিখে সাবমিট করলেই হয়ে গেল।